আসসালামু আলাইকুম। আর অল্প কিছুদিনের মধ্যেই কোরবানির ঈদ। এই কোরবানির ঈদকে ঘিরে খামারিদের মধ্যে থাকে এক ভিন্ন ধরনের প্রস্তুতি। যদিও সেই প্রস্তুতি আমাদের এখানে তেমন একটা নেই। এর কারণ হচ্ছে আমাদের যেহেতু ডেইরি ফার্ম অর্থাৎ দুধ উৎপাদনের খামার, এ কারণেই আমাদের খামারে ষাঁড় গরুর পরিমাণ কম থাকে। তারপরেও কিছু ষাঁড় গরু আমাদেরকে বিক্রি করতে হয়। এর কারণ হচ্ছে আমাদের এখানে উৎপাদিত যে ষাঁড় গরুগুলা হয়, অর্থাৎ আমাদের এখানে যে বাচ্চাগুলা হয়, ওই বাচ্চাগুলোর মধ্যে কিছু বাচ্চা আমরা মাঝে মাঝে রেখে দেই, যেগুলোকে আমরা পরবর্তীতে দু চারটা করে কোরবানিতে বিক্রি করি। প্রতি বছরের মতোই এবারও আমাদের খামারে কয়েকটা গরু আছে যেগুলো আমরা কোরবানিতে বিক্রি করব। তবে এটার জন্য মূলত আমাদের আজকের কাজ না। আমাদের আজকের কাজ হচ্ছে আমরা আমাদের খামারটাকে আজকে সুন্দর করে পরিষ্কার করে ফেলবো। ভিতরে যত আবর্জনা আছে এগুলোকে আমরা বের করে ফেলবো ভিতর থেকে এবং সুন্দর করে এটাকে পরিষ্কার করে পরিপাটি করে ফেলবো ইনশাআল্লাহ। গত বছর পাটের সিজনের পরে বেশ কিছু পাটখড়ি আমরা আমাদের এই চাঙে রেখে দিয়েছিলাম, অর্থাৎ আমাদের গরুর উপরে যে জায়গাটা আছে এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় চাং বলি। এই জায়গাটাতে যে ফাঁকা জায়গাটা আছে এখানে আমরা কিছু পাটখড়ি রেখে দিয়েছিলাম পরবর্তীতে হচ্ছে এগুলাকে জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য। তো গরুর খামারের এই যে এখন যে শেড আমরা কাজ করতেছি, এই শেডটা মূলত হচ্ছে আমাদের বড় শেড। এই শেডের মধ্যে থেকে আমরা ওই পাটখড়িগুলিকে বের করে ফেলেছি এবং বের করে ফেলার পর এই জায়গাটাকে আমরা সুন্দর করে পরিষ্কার করতেছিলাম। উপরে যে ময়লা আবর্জনাগুলি ছিল ওইগুলিকে আমরা হচ্ছে মোটরের যে পানি আছে এইটার স্পিড দিয়ে তারপর হচ্ছে যে ধুয়ে ফেলতেছিলাম, যাতে করে উপরে কোনো ময়লা না থাকে। এবং এটা ধোয়ার পরে নিচে যে ময়লাগুলি পড়তেছিল ওইগুলো আমরা পরিষ্কার করতেছিলাম। স্বাভাবিকভাবেই গরুর ঘরের পেছনের যে ওয়ালটা থাকে এই ওয়ালটা সব থেকে বেশি ময়লা হয়, এই ওয়ালটাতেই সব থেকে বেশি গোবর লেগে থাকে। এ কারণেই আমরা এই ওয়ালটাকে সবার আগে পরিষ্কার করে নিচ্ছিলাম। তার আগে এটাকে আমরা ভিজিয়ে রেখেছিলাম। এটাকে ভিজিয়ে রেখে কিছু সময় আমরা অন্য কাজ করেছি। এরপরে যখন জায়গাটা নরম হয়ে গিয়েছে ওই জায়গা থেকে আমরা হচ্ছে ঘষে ঘষে ওই ময়লাগুলি উঠিয়ে ফেলেছি। এটা আমরা কয়েকদিন পর পরই করার চেষ্টা করি, যদিও সেটা আমাদের ভিডিও করা হয় না। স্বাভাবিকভাবে যে কোনো খামারই আপনি দেখেন না কেন দেখবেন যে খুব সুন্দর করে পরিপাটি করে সাজানো। তবে আমি আপনাদেরকে এর আগেও কয়েকবার ভিডিওতে দেখিয়েছি এরকম করে পরিপাটি সাজানো থাকে না, এগুলিকে আমাদেরকে সাজাইতে হয় এবং গোবর থাকে, ময়লা থাকে এবং এইটা বলতে পারেন আপনি একটা নোংরা কাজ। এই নোংরা কাজগুলিকেই আমাদেরকে করে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখতে হয়, কারণ ওরা দীর্ঘ সময় পর্যন্ত এখানে বাঁধা থাকে এবং এদেরকে এখান থেকে বের করা হয় না। এদের খাওয়া দাওয়া, তারপর হচ্ছে টয়লেট সবকিছু এখানেই হয়, যে কারণে জায়গাটাও অনেক বেশি নোংরা থাকে। আমরাও চেষ্টা করি প্রতিদিন 2-3 বার করে পরিষ্কার করার জন্য। তো গরুগুলোকেও আমরা সুন্দর করে গোসল করিয়ে দিচ্ছিলাম, কারণ হচ্ছে যে আমরা যেহেতু এসেছি এখানে কাজ করার জন্য, উপর থেকে যে ময়লাগুলি পড়েছে এই ময়লাগুলি গরুর উপরে পড়েছে, এটাকেই আমরা প্রথমে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করতেছিলাম, যাতে করে গরুগুলিও সুন্দর করে স্বাভাবিকভাবে সুস্থভাবে থাকতে পারে ইনশাআল্লাহ। আপনাদেরকে আমরা অনেকবারই দেখিয়েছি, অনেকবারই বলেছি যে মূলত আমাদের মূল কাজটাই হচ্ছে গরুর খামার, অর্থাৎ আমাদের খামারে যে গরুগুলা দেখেন এইগুলাকে পালন করা, অর্থাৎ গরুর খামারি হওয়া, এটাই মূলত আমাদের কাজ এবং আমাদের মূল খামারটা মূলত হচ্ছে গরুর খামারই। এর পাশাপাশি অন্যান্য যে খামারগুলি আমরা তৈরি করেছি ওগুলি এক্সপেরিমেন্ট হিসেবে আমরা প্রথমে তৈরি করার চেষ্টা করেছি এবং যে বিষয়গুলি থেকে আমাদের লাভ বেশি আসে সেই বিষয়গুলি আমরা করার চেষ্টা করেছি এবং সেগুলিকে নিয়েই আমরা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা সাজিয়েছি ইনশাআল্লাহ। তো আমাদের ওই শেডের কাজ শেষ করার পর আমরা চলে এসেছি আমাদের আরেকটা শেডে। এটা এই শেডের মধ্যে মূলত হচ্ছে আমাদের বকনা যে বাছুরগুলি আছে সেগুলিকে আমরা রেখেছি এবং এই জায়গাটা মূলত আমাদের কম আসা হয়, মানে আমরা কাজের জন্য এটার মধ্যে আসি, তেমন বাইরের কাউকে আমরা এটার মধ্যে ঢুকতে দেই না। আমাদের বাইরের বড় যে খামারটা আছে ওইটাই দেখাই, বিশেষ করে এই বকনার এই শেডেতে আমরা তেমন কাউকে ঢুকতে দেই না। এটার একটা কারণ আছে, সেটা হচ্ছে যে যারাই আমাদের কাছে আসেন অনেকে অনেক আবদার নিয়ে আসেন এবং বলেন যে এই বকনাগুলি আমাদের কাছে দেন বা আপনাদের এখানে যে বকনাগুলি হয় সেগুলো আমাদেরকে দেন। মূলত আমরা অনলাইনে বা অফলাইনে যাদের সাথেই পরিচয় আছে আমরা এরকম বাইরে কোথাও গরু বিক্রি করি না, এটা আপনারা অনেক আগে থেকেই জানেন, এটা আমরা করি না মূলত। তো যাই হোক, বকনা আমরা যে শেডে রেখেছি এই শেডের পাশেই ছোট্ট একটা ঘর আছে আমাদের। এই ঘরে মূলত হচ্ছে আমরা গরুর খাবারগুলি রাখি। যদিও এই ঘরটা পরিষ্কার করার জন্য খাবারগুলিকে আমরা এখান থেকে বের করে ফেলেছি, এরপরে সুন্দর করে এই ঘরটাকে আমরা পরিষ্কার করে পরিচ্ছন্ন করে এরপরে আমরা এখানে নতুন করে আবার খাবার রাখবো। আমরা যখন আজকে কাজ শুরু করেছিলাম পরিষ্কার করার এই কাজটা, তখন থেকে প্ল্যান করে রেখেছিলাম যে আমাদের এই খামারের যে তিনটা শেড আছে তিনটা শেডই পরিষ্কার করে ফেলবো। সেই লক্ষ্যে যখন আমাদের দুইটা শেড কমপ্লিট করা হয়ে যায়, আমাদের অনেক বেশি দেরি হয়ে যাওয়ার পরেও আমরা লাস্ট যে গাভীর শেডটা আছে, এখানে চারটা গাভী থাকে, এটাও আমরা পরিষ্কার করে সুন্দর করে তারপর বের হবে ইনশাআল্লাহ, কারণ আমরা একবারে শেষ করতে চাচ্ছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের এই কাজগুলি শেষ হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের খামারের মধ্যে মাশাআল্লাহ সুবহানাল্লাহ লেখা যে প্লে কার্ডগুলি ছিল, এই প্লে কার্ডগুলি নতুন করে আজকে আবার লাগিয়ে দেবো ইনশাআল্লাহ। কারণ পুরাতন যে প্লে কার্ডগুলি ছিল এই প্লে কার্ডগুলি তেমন একটা এখন আর দেখা যায় না, অনেকগুলোতে ধুলো জমে আছে, এগুলোকেও আমরা পরিষ্কার করে দেবো ইনশাআল্লাহ। তো ওইগুলোকে আমরা এনে সুন্দর করে লাগিয়ে দিচ্ছিলাম এবং যেগুলোর মধ্যে একটু ময়লা পড়েছে সেগুলোও আমরা সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছিলাম। পুরাতন প্লে কার্ডগুলির সাথে আমরা নতুন কিছু আরও প্লে কার্ড লাগিয়ে দিলাম। এর কারণ হচ্ছে যখন কেউ ঢুকবে যেন তার চোখে ওইটা পড়ে এবং সে যেন নিজের ইচ্ছাতেই এই মাশাআল্লাহটা বলে। এটা আমি অনেককেই বলতে দেখেছি, কারণ অনেকের হয়তো মনে থাকে না, অনেকে হয়তো বলেন না, যে কারণে আমাদের এটা লাগিয়ে দিতে হয় যাতে করে আপনি এটা দেখে সুন্দর করে বলতে পারেন এবং যাতে করে এটাতে নজর না লাগে। মূলত নজর যাতে না লাগে এই কারণেই আমাদের এই প্লে কার্ডগুলি লাগানো। এটা আপনারা অনেকেই জানেন যে এটা আমরা এই কারণেই মূলত লাগিয়েছি। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।